সামনে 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 সামনে। এই যে এই যে তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমাকে ফুলের পাপড়ি উপহার দেওয়া হয়েছে, আমি এটা মুক্তি পেয়েছি না, আপনারাও মুক্তি পেয়েছেন। একা আমি আন্দোলন করেছি না, আমরা সবাই মিলে আন্দোলন করেছি। আজকে পাপড়িটা আমার একার পাওয়ার নয়, সবার কাছে পাপড়ি পৌঁছাইতে পারলাম না, আমি দুঃখিত। আশপাশে যারা ছিলেন তাদেরকে একটু দেওয়ার চেষ্টা করেছি, বাকিরা এটা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। পিরোজপুর জেলা আমাদের একটা আবেগের জেলা, পিরোজপুর জেলা একটা সৌভাগ্যবান জেলা। এই জেলাকে আল্লাহর এক বান্দার কারণে সারা বিশ্বের মানুষ চেনে। তার নাম কি বলেন তো? আল্লাহু আকবার। প্রিয় স্বরূপকাঠিবাসী, আল্লাহ তাআলার শুকরিয়া আমি আদায় করছি যে সেই ক্ষুদ্র জায়গাতে আল্লাহ তাআলা আজকে মুক্ত আকাশের নিচে আমাকে দাঁড়াবার তৌফিক দিয়েছেন।
সবাই কি সাংবাদিক নাকি? মোবাইলের জায়গায় তো কিছু বলতেন।
আজ থেকে এক বছর ছয় মাস আগে এটা কল্পনাও করিনি।
সামনের ফেসটাই তো উঠান যাবে না।
এরকম রাস্তা দিয়ে আমি ঘুরেছি, কিন্তু একা একা ঘুরেছি, সাবধানতার সাথে সতর্কভাবে ঘুরেছি। কোন কোন সময় অনাকাঙ্ক্ষিত লোকের মুখোমুখি হয়েছি।
এই সিকিউরিটি ভাই,
দেশ থেকে বিদেশে সফর করতে যাব, সেখানে আমাকে আটকানো হয়েছে।
ভাই একটু
আমার পাসপোর্ট দুই বছর দেওয়া হয় নাই। আমাকে যুদ্ধ করে লড়াই করে আইনের মাধ্যমে পাসপোর্ট পেতে হয়েছে। আমি কি চোর? আমি ডাকাত? আমি খুনি? তাহলে একজন নাগরিক হিসেবে আমার পাসপোর্ট আমি পাইনি কেন? আমি পাইনি। গরম ভাতে বিলাই বেজার। যে ভাতটা খাবে তার জন্য গরম হলে ভালোই লাগে, কিন্তু বিড়ালের যে মুখ পুড়ে। প্রিয় দেশবাসী, আমাদের উপর একটা জগৎ অন্ধকার পাথর চাপানো হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যত মানুষকে জুলুম করে হত্যা করা হয়েছে, তাদের রক্তের ফোঁটা আর সারা বাংলাদেশের আঠারো কোটি মজলুম মানুষের পানির চোখের পানির ফোঁটা আল্লাহ কবুল করেছেন। এই দুই ফোঁটার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে হালকা একটা মুক্তির স্বাদ দিয়েছেন, কিন্তু এই মুক্তি এমনি এমনি আসেনি। এই সাড়ে পনেরো বছরে হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, লক্ষ লক্ষ মানুষ তার চাকরি থেকে বিতাড়িত হয়েছে, কোটি মানুষকে জেলের মধ্যে দফায় দফায় পুরা হয়েছে। আলিম উলামা হুফাজ, জাতি ধর্ম দল মত নির্বিশেষে মানুষকে জীবন দিতে হয়েছে। এবং এতগুলা জীবন আর এতগুলা কোরবানির বিনিময়ে আমাদের এই স্বস্তিটুকু এসেছে। আমি যে সমস্ত আল্লাহর বান্দারা এই লড়াইয়ে জীবন দিয়েছেন, মহান মনিবের দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করুন, তাদের পরিবারকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুন। এই পরিবারগুলোর প্রতি আমাদেরকে জাতীয় ঋণ পরিশোধ করার শক্তি আল্লাহ আমাদেরকে দান করুন। এবং একই সাথে যারা পঙ্গুত্ব বরণ করেছে আল্লাহ তাআলা তার প্রশান্তির হাত তাদের সিনার উপর বুলিয়ে দিন, তাদেরকে স্বাভাবিক জীবনের কাছাকাছি আল্লাহ ফিরিয়ে দিন। এবারকার এই চব্বিশের বিপ্লবে আহত লোকদেরকে আমি হাসপাতালে তৃতীয় দিনে সাত তারিখ দেখতে গিয়েছিলাম। কারো হাত নাই, কারো দুই চোখ নাই, কারো এক পা নাই, কারো দু পা নাই। আমি তাদের শয্যার পাশে বিছনায় বসে চুমু দিয়ে জিজ্ঞেস করেছিলাম, তোমার কেমন লাগে? বলে যে আমি খুশি। জিজ্ঞেস করলাম, তোমার এই পা কাটা পা কাটা হাত নিয়ে তুমি খুশি? বলে অবশ্যই আমি খুশি। আমি জিজ্ঞেস করলাম, কেন কেন তুমি খুশি? বলে যে আমি স্বাধীন হয়েছি, আমার দেশ স্বাধীন হয়েছে, আমার হাতের বিনিময়ে, পায়ের বিনিময়ে, চোখের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। এর থেকে বড় খুশি আমার কিছুই হতে পারে না। এক হাত যার গিয়েছে, এক পা যার গিয়েছে, বলেছি ভাই কি তুমি তো আর আগামীতে জাতির প্রয়োজনে আর লড়াই করতে পারবে না। বলে যে আমি কেন পারবো না? আল্লাহ তো আমার এক হাত এখনো রেখেছেন, এক পা এখনো রেখেছেন, জাতির প্রয়োজনে ওই হাত এবং ওই আমি আল্লাহর দরবারে দিয়ে দেব। এই সমস্ত মানুষকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। এই বিপ্লব কোন দলের নয়, কোন দলের কৃতিত্ব নয়, গোষ্ঠীর কৃতিত্ব নয়। আমরা রাজনীতি করি আমাদের কৃতিত্ব না, মূলত আল্লাহ তাআলার কৃতিত্ব। তিনি মেহরবানি করে এই মুক্তি আমাদেরকে দিয়েছেন। আর জমিনের কৃতিত্ব আঠারো কোটি মজলুম মানুষের, নেতৃত্বের কৃতিত্ব আমাদের যুব সমাজের। ছাত্র তরুণ যুবকরা যারা নেতৃত্ব দিয়েছে, আমরা বুক উজাড় করে তাদেরকে ভালোবাসা দিচ্ছি, আমরা তাদেরকে সম্মান করি, আমরা তাদের কাছে কৃতজ্ঞ, আমরা তাদেরকে সেলুট জানাই। একবার এক সন্তানকে গণসংবর্ধনা দেওয়া হচ্ছে তার কৃতিত্বের জন্য, একাডেমিক প্রাতিষ্ঠানিক কৃতিত্বের জন্য তার অনেক প্রশংসা করা হচ্ছে। বাপ পাশে বসা কেউ চিনতেছে না, বাপ সেখানে বসে বসে চিন্তা করতেছে, হায় রে সন্তানটা আমার এতবার তার কথা বললো, আমার কথা একবার কেউ বললো না। যখন তার হাতে ক্রেস্ট তুলে দেওয়া হবে, একজন সাধারণ মানুষ দাঁড়িয়ে বললো, আমার একটা কথা আছে, আপনাদেরকে শুনতে হবে। সবাই তো বাপ তিনি আবার কে কি কথা বলবেন? বললো যে এত সময় যার কথা আপনারা প্রশংসা করলেন, দেখতে হবে সন্তানটা কার। আল্লাহু আকবার। বাবা তার বুকে আবার সেই সন্তানকে ধারণ করে বললেন, এই বুক তিলে তিলে যে সন্তানকে ধারণ করে বড় করেছে, এই সন্তানটা আমার। সুতরাং সেই সত্যিকারের বাবা যে তার সন্তানের উন্নতিতে আনন্দিত হয়, কৃতিত্বে আনন্দিত হয়, তাদের অবদানে গর্ব প্রকাশ করে। আমরা আমাদের সন্তানদের নিয়ে আলহামদুলিল্লাহ আমরা গর্বিত। তারা এই স্বাধীনতা, এই বিপ্লব, এই পরিবর্তন আমাদেরকে এনে দিয়েছে। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সন্তানদের অন্তরে ইমানের নূর এবং গভীর দেশপ্রেম দান করুন। হে সন্তানেরা, তোমাদেরকে কথা দিচ্ছি, আমার এই বয়সে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার চুল, ভ্রু, দাড়ি সবকিছু পাকা, মনে করতে পারেন যে আমি একজন বৃদ্ধ মানুষ। নো, আমি বৃদ্ধ নই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমার কলব যুবকের কলব রাখেন, যতদিন আল্লাহ হায়াত দিবেন আমি যেন যৌবন নিয়ে বাঁচতে পারি। যুবকরা, তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের মিছিলে আমি থাকবো ইনশাআল্লাহ। তোমরাই দেশ গড়বা, তোমাদের হাতে আমরা দেশ তুলে দেবো। আমরা চাই তোমাদের হাতে আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাক। আমরা যারা বয়স্ক তারা জাতিকে টুকরা টুকরা ভাগ ভাগ করে বিভক্ত করে ফেলেছি। আমরা তোমাদের হাতে একটা ঐক্যবদ্ধ জাতি তুলে দিতে চাই। ঐক্যবদ্ধ জাতি, সেখানে মুসলমান থাকবে, হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, এই সব মিলে বাংলাদেশের ফুলের বাগান। আমরা পরস্পরকে সম্মান করবো, ভালোবাসা উপহার দেবো। আল্লাহ তাআলা এই জমিনে তার যদি বহু মাত্রার মানুষকে লালন পালন করে থাকেন, তাইলে আমি যে আরেকজন মানুষকে ধর্ম বর্ণের কারণে ঘৃণা করা আমার কোনো অধিকার নাই। সমস্ত মানুষকে আমাদের সম্মান করতে হবে, ভালোবাসতে হবে।
একজন নাগরিক হিসাবে এই দেশে সকলেই সমান অধিকার ভোগ করবে, সেই রকম একটা সাম্য, একটা সংস্কৃতি, একটা মানবিক বাংলাদেশ আমরা চাই। আমরা একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, মুক্ত বাংলাদেশ চাই, মুক্ত বাংলাদেশ চাই, একটা সন্ত্রাসী মুক্ত বাংলাদেশ চাই।
নারায়ণ তাকবীর।
এই বাংলাদেশটাকে আপনারাও চান? এই বাংলাদেশ আপনারাও চান? আলহামদুলিল্লাহ, আপনাদেরকে মোবারকবাদ। সেই বাংলাদেশের জন্য দোয়া করেন আমরা যেন কিছু কাজ করতে পারি। আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, সমর্থন চাই, আপনাদেরকে পাশে চাই, আপনাদেরকে বুকের সাথে চাই। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। ন্যায়ের পথে, সত্যের পথে, মানুষের কল্যাণে, দেশের স্বার্থে লড়াই করে যাব। ততদিন পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে আমরা বিভ্রান্তির পথে জাতিকে ডাকছি, সবার আগে আপনারা আমাদেরকে আঘাত দিবেন, প্রতিরোধ করবেন। কেন ওই পথে আঘাতে দেব না, ওই পথে আর কাউকে যেতে দেব না। আমরা আর বারবার রক্ত ঝরাতে চাই না। সন্তানদের রক্ত এই শেষ রক্ত করে বাংলাদেশ হোক ইমানের উপর এবং ইনসানিয়তের উপর শক্ত। আপনাদেরকে ধন্যবাদ। আপনারা মেহরবানি করে আমাদেরকে ভালোবেসে এসেছেন। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমরা আপনাদেরকে ভালোবাসি। আল্লাহ এই ভালোবাসা কবুল করুন। এই ভালোবাসার মাধ্যমে একটা ভালোবাসার সমাজ আল্লাহ আমাদেরকে গড়ে তোলার তৌফিক দান। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের পক্ষ থেকে আমি সাইদি সুযোগ্য সন্তান স্বামী সাইদি মাসুদ সাইদি ভাই।